আপনার কি HDB Finance থেকে EMI এর জন্য এক্সট্রা চার্জ কেটেছে? আমার অ্যাকাউন্ট থেকে কেটেছে, যেটা আমি আপনাদের শেয়ার করব। কেন এই টাকাটা কেটেছে এবং কি করে এই টাকা কাটাটা বন্ধ করতে পারবেন সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। HDFC যে ব্যাংক রয়েছে ওই কোম্পানির HDB Finance, এই ফাইন্যান্সে যখন আপনি EMI করে থাকেন, EMI করার পর EMI যে ব্যালেন্সটা, ওই ব্যালেন্সটা দেওয়ার একটা ডেট থাকে, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, এই ধরনের একটা ডেট হয়ে থাকে। এই ডেটে যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না যদি থাকে, তখন কিন্তু আপনার বাউন্সের জন্য টাকা কাটবে। প্রথমে ব্যাংক কাটবে 240 টাকা মতন, আমার মনে নেই ঠিক, আমি আপনাদের জানাচ্ছি, আমি যদিও ব্যাংকের স্ক্রিনশটটা আমি শেয়ার করব। আর EMI না দেওয়ার জন্য আপনার কাছ থেকে টাকা কাটবে HDB Finance, সেটা হচ্ছে আপনার 472 টাকার কাছাকাছি। এটা আপনাকে এক্সট্রাভাবে পেমেন্ট করতে হবে। আপনি ওদের ব্রাঞ্চে গিয়ে যেখান থেকে আপনি EMI করেছিলেন ওকে ফোন করে আপনি এটা করতে পারেন, অথবা HDBর ওয়েবসাইটে গিয়ে ওভার ডিউ পেমেন্ট করে আপনাকে পেমেন্ট করতে হবে। তবে আমি অবশ্যই আপনাকে বলবো যে আপনি যার কাছ থেকে লোন করেছিলেন তাকে ফোন করে একবার এই ব্যাপারটাকে জানিয়ে আপনি পেমেন্ট করার, সেক্ষেত্রে আপনাকে হেল্প করবে। আর একটা কথা বলি, যখন আপনি HDBর ফাইন্যান্সের আপনার লোন না দিয়ে থাকেন, মানে 4 তারিখে হয়তো লোন এমন পেমেন্ট করা দরকার ছিল, কিন্তু আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স ঠিক ছিল না, আপনার রাখতে মনে নেই, আপনি আর লোনটা দিতে পারেননি, তখন আপনার কাছে কিন্তু হিউজ পরিমাণে কল আসবে, হিউজ। আপনাকে বলবো অনলাইনের মাধ্যমেও পেমেন্ট করে দেওয়ার, আপনি কিন্তু করবেন না পেমেন্ট। আপনি যদি পেমেন্ট করেন সেতে আরও বড় সমস্যা হবে, কারণ আপনার অ্যাকাউন্ট থেকে ক্রেডিট করার জন্য ওরা রিশিডিউল করেছে ওটাকে। আপনার 4 তারিখে পায়নি, ওরা 8 তারিখে কাটবে, ওরা 8 তারিখে পায়নি 10 তারিখ পর্যন্ত কাটবে। তারপরে কিন্তু আপনাকে ফোনপে অথবা গুগল পে অথবা আপনার অ্যাকাউন্ট নাম্বার থ্রু পেমেন্ট করতে পারবেন। আপনি কিন্তু যেদিন 4 তারিখে পেমেন্ট দিয়েছে, আপনি হয়তো ভয় পড়ে গেছেন পেমেন্ট করবেন বা আমি অনলাইনে থ্রু পেমেন্ট করে দেবো, এইরকমটা করার কোনো দরকার নেই। ওরা অটোমেটিক HDB Finance আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। এরপর আমি আর একটা কথা বলি, এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে পারেনি, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল, টেকনিক্যাল ইস্যুর জন্য টাকা কাটতে পারেনি, সেক্ষেত্রে ফাইন্যান্স কোনো চার্জ আপনার কাছ থেকে কাটতে পারে না এবং কাটবে না, না ব্যাংকও চার্জ কাটতে পারবে না। আপনার টাকাটি হয়তো 8 তারিখ অথবা 4 তারিখে আপনার ব্যালেন্স সে কেটে নেবে, কোনো দিন হয়তো কাটেনি, সেক্ষেত্রে আপনার খুশি হওয়ার কোনো দরকার নেই, আপনি হয়তো অ্যাকাউন্ট থেকে টাকা বের করে নেবেন, এরকমটা কোনো দিন করবেন না। 4 তারিখে কাটতে পারেনি, টেকনিক্যাল ইস্যুর জন্যই কাটতে পারেনি, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল, সেটা ওরা দুদিন পর বা একদিন পর পুনরায় অ্যাকাউন্টটা কাটার চেষ্টা করবে। আর ব্যাংক যে চার্জ কাটে কিসের জন্য, EMI fail হলে চেক বাউন্স, আপনি চেক দিচ্ছেন কাউকে, চেকটা বাউন্স হলে কিন্তু আপনার ব্যাংক চার্জ কাটবে। তো ঠিক সেই রকমই একটা প্রসেস, ওই প্রসেসের জন্য ব্যাংকও চার্জ কেটে থাকে, যেটা হিউজ পরিমাণে 240 টাকা মানে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আর আপনি সবসময় চেষ্টা করবেন যেদিন কাটবে লোনটা, যেদিন আপনার অ্যামাউন্টটা কাটবে তার রাত্রি 12টার মধ্যে আপনি ব্যালেন্সটা ভরে দেবেন। হয়তো 4 তারিখে কাটবে, তো 3 তারিখে রাত্রি 12টা, 3 তারিখ রাত্রি 12টা পর্যন্ত আপনার কাছে টাইম আছে, ওই দিন কিন্তু আপনাকে ব্যালেন্সটা ভরে দিতে হবে রাত্রি 12টা পর্যন্ত। 4 তারিখ যখন হয়ে যায় রাত্রি 12টা থেকে ওরা কিন্তু কাটার চেষ্টা করে, তখন না যদি কাটতে পারে চেক বাউন্স হয়ে যায়, সমস্যা। তখন চেক বাউন্স হলে আপনার অ্যাকাউন্ট থেকে চার্জ কাটবে এবং 472 টাকা এক্সট্রা আপনাকে পেমেন্ট করতে হবে এবং সিবিল স্কোরের ওপর আপনার প্রবলেম পড়বে। অনেকের মনে কোশ্চেন ছিল যে এই টাকাটা কেন কেটেছে এবং ব্যাংক কিসের জন্য টাকাটা কেটেছে। তো দুটো কারণ আমি আপনাদের বলে দিলাম। আপনি চাইলে আপনি ব্যালেন্সটা মেনটেন করে রাখবেন এবং আপনাকে আর এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। সবসময় মাথায় রাখবেন যে পরিমাণ লোন রয়েছে আপনার, ধরে নিন 2000 টাকা লোন রয়েছে, তাহলে আপনাকে 3000 টাকা রাখতে হবে। অ্যাকাউন্ট মেনটেন্যান্সের জন্য 1000 টাকা অবশ্যই রাখবেন। অনেক সময় ব্যাংক হয়তো ব্যালেন্স দিলই না ফাইন্যান্সকে, বলে 1000 টাকা অ্যাকাউন্ট মেনটেন্যান্সের জন্য ওটা নেই, আপনি 2000 টাকা রেখে দিয়েছে, চেক বাউন্স, তখন আপনার অ্যাকাউন্টে টাকা কাটবে এবং HDB ফাইন্যান্সও আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে। আমার একটা ছোট্ট ভুলের জন্য আমার ব্যালেন্সটি কেটে গেছে। টোটাল কত টাকা লস হলো? অ্যাবাউট 700 টাকার কাছাকাছি একটা EMI-র জন্য লস হলো। আমার মনে নেই আমি ব্যালেন্সটা ভরবো, আমি রাত্রেবেলা ব্যালেন্সটা ভরেছিলাম, ওই 12টার পর ভরেছিলাম, ওরা 12টার আগেই করে দিয়েছিল, ওই 2টোর দিকে আমি ব্যালেন্সটা ভরেছিলাম। আমার তো মনেই ছিল না ওই অ্যাকাউন্টটা ইউজই হয় না, তো আমাকে চার্জ দিতে হয়েছে। তো আপনি চার্জ ফার্জ এগুলো যেগুলো যাচ্ছে, যেগুলো হয়তো আপনি দেবেন না বলছেন, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। আপনি দেবেন না, আপনার সিবিল স্কোরের উপর প্রভাব পড়বে। তো অবশ্যই এই চার্জ যেগুলো রয়েছে এগুলো দিয়ে দেবেন, ঠিক আছে, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর HDB finance related আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, তাহলে ওই ব্যাপারটি আমি ভিডিও বানাবো। নমস্কার।